হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব মৌর্য যুগ থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হচ্ছে যে মৌর্য যুগের শিল্পকলা সম্পর্কে। অর্থাৎ মৌর্য যুগের শিল্পকলা কেমন ছিল, শিল্পকলার বিষয়বস্তু কী ছিল, সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, এই যে মৌর্য যুগের যে শিল্পকলা রয়েছে, এক্ষেত্রে বলা যায় যে ভারতীয় স্থাপত্যের ক্ষেত্রে কিন্তু এই যে প্রকৃত সূচনা হয়েছিল কিন্তু এই মৌর্য যুগ থেকেই কিন্তু ভারতীয় যে স্থাপত্য ভাস্কর্য সেটার কিন্তু প্রকৃত সূচনা হয়েছিল বলা হয়েছে যে মৌর্য যুগের থেকেই। তো এক্ষেত্রে যে মৌর্য যুগের যে স্থাপত্যগুলি রয়েছে বা যেই শিল্পকলা রয়েছে, সেই শিল্পকলার বিষয়গুলি কী ছিল? মূলত বলা যায় যে এই যে মৌর্য স্থাপত্য কীর্তির মূল বিষয়বস্তু বা বিষয়গুলি ছিল হচ্ছে এখানের রাজপ্রাসাদ, এছাড়াও চৈত্য, বিহার, এছাড়াও এখানের যে স্তূপ ছিল, স্তম্ভ ছিল, এগুলিই কিন্তু এই মৌর্য শিল্পকলার কিন্তু যে মূল বিষয়গুলি ছিল। তো কি কি ছিল দেখো, এর মধ্যে প্রথমেই বলা যায় যে এখানের রাজপ্রাসাদ সম্পর্কে, অর্থাৎ এখানের প্রাসাদগুলি কেমন ধরনের ছিল। দেখো, মেগাস্থেনিসের বিবরণ থেকে এই সম্পর্কে জানা যায় যে পাটলিপুত্রের রাজপ্রাসাদ সম্পর্কে। এছাড়াও বলা যায় যে এই যে রাজপ্রাসাদটি ছিল, এই রাজপ্রাসাদটি কিন্তু কাঠের তৈরি ছিল এবং এই রাজপ্রাসাদের যে থামে হচ্ছে যে সোনা রূপার পাত লাগানো ছিল। এছাড়াও হচ্ছে থামগুলিতে বেষ্টন করেছিল যে সোনার তৈরি লতা খোদাই করা রূপোর পাখি কিন্তু থামগুলিতে আর কি পুরোটাতে আর কি বেষ্টন করা ছিল। এছাড়াও বলা যায় যে এই যে পাটলিপুত্রের যে দুর্গের যে প্রাচীরটি ছিল সেটাও কিন্তু যে কাঠের তৈরি ছিল এবং তাতে হচ্ছে যে চৌষট্টিটি সিংহদরজা ছিল এবং হচ্ছে পাঁচশো সত্তরটি তোরণ ছিল। তো এই সম্পর্কে, এই যে প্রাসাদ সম্পর্কে, এই প্রাসাদ সম্পর্কে কিন্তু যে সম্রাট অশোকের আমলের যে প্রাসাদটি সেটি কিন্তু আরও বিশাল ছিল এবং সেই প্রাসাদটি কিন্তু যে পাথরের তৈরি ছিল। অর্থাৎ মেগাস্থেনিসের বিবরণ থেকে জানা যায় যে পাটলিপুত্রের যে রাজপ্রাসাদটি ছিল সেটা কিন্তু যে কাঠের তৈরি ছিল এবং সম্রাট অশোকের যে প্রাসাদটি ছিল সেটি কিন্তু পাথরের তৈরি ছিল এবং কিন্তু আরও বিশাল ছিল। এছাড়াও বলা যায় যে শুধুমাত্র সেই প্রাসাদটি যে বিশাল ছিল বা যে বড় ছিল সেটা কিন্তু নয়, এখানে হচ্ছে প্রাসাদ নির্মাণে যে ব্যবহৃত যে পাথর, অর্থাৎ যে পাথরের যে ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু এর একটি অন্যতম বৈশিষ্ট্য। অর্থাৎ এই প্রাসাদের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এই প্রাসাদটি নির্মাণে যে আর কি পাথর, মসৃণ যে পাথরের ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু এর একটি অন্যতম বৈশিষ্ট্য। তো এই পাথর যে প্রাসাদে যে ব্যবহৃত পাথরগুলি কিন্তু ছিল কেমন, যে মসৃণ ছিল এবং কিন্তু যে আয়নার মতো ঝকঝকে ছিল।
অর্থাৎ অশোকের আমলের যে প্রাসাদটি ছিল সেটির যে পাথরগুলি যে ব্যবহৃত হয়েছে সেই পাথরগুলি কিন্তু মসৃণ ছিল এবং হচ্ছে যে আয়নার মতো ঝকঝকে ছিল। তো এই সম্পর্কে হচ্ছে এই যে প্রাসাদ সম্পর্কে আর কি ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন যে ভারতীয় এই যে স্থাপত্য ভাস্কর্য শিল্পে পাথরের ব্যবহার সেটা যেটা শুরু হয়েছিল মূলত যে অশোকের আমল থেকেই কিন্তু এই যে ভারতীয় স্থাপত্য শিল্পে যে পাথরের ব্যবহার সেটা হচ্ছে সম্রাট অশোকের আমল থেকেই কিন্তু শুরু হয়েছিল। তো এটাই হচ্ছে এখানের যে প্রাসাদ ছিল সেই সম্পর্কে কিন্তু বলা হয়েছে। নেক্সট দেখো কি রয়েছে যে এখানের হচ্ছে স্তূপ। স্তূপ কেমন ছিল, কিভাবে কি দিয়ে নির্মাণ করা হতো এটা দেখো। প্রথমে স্তূপ সম্পর্কে বলা যায় যে এই স্তূপ হলো মৌর্য স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন হলো স্তূপ। তো স্তূপগুলি কি, কিসের জন্য এই স্তূপগুলি নির্মাণ করা হতো? দেখো বলা যায় যে কোনো বিখ্যাত ঘটনা, এছাড়াও কোনো পবিত্র স্থান বা যে কারো যে দেহাবশেষ সুরক্ষিত রাখার জন্য কিন্তু এই স্তূপগুলি কিন্তু নির্মাণ করা হতো। এবার কারা নির্মাণ করতো বা কিভাবে নির্মাণ করতো? দেখো বৌদ্ধ ও জৈনরা কিন্তু ইট ও পাথর দিয়ে কিন্তু এই স্তূপগুলি নির্মাণ করেছিল। অর্থাৎ স্তূপগুলি নির্মাণ করা হতো কোনো বিখ্যাত ঘটনা বা পবিত্র স্থান বা দেহাবশেষ, কারো যে দেহাবশেষ যে সুরক্ষিত রাখার জন্য কিন্তু এই স্তূপগুলি বৌদ্ধ ও জৈনরা ইট ও পাথর দিয়ে কিন্তু নির্মাণ করত। তো এক্ষেত্রে বলা যায় যে বৌদ্ধ গ্রন্থ যে রয়েছে মহাবংশ, সেখান থেকে জানা যায় যে সম্রাট অশোক কিন্তু যে চুরাশি হাজারটি কিন্তু স্তূপ নির্মাণ করেছিল। তো কালের প্রকোপে বলা যায় যে আজ এর সামান্যই কিন্তু টিকে আছে। তো এক্ষেত্রে কিন্তু যে এই যে স্তূপ সম্পর্কে বললাম, স্তূপ সম্পর্কে বলতে গেলে কিন্তু সাঁচির যে স্তূপটি রয়েছে, সাঁচির স্তূপটি, সেটার কথা কিন্তু বলা যায়, যেটা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে মধ্যপ্রদেশের ভোপালের কাছে কিন্তু এটা অবস্থিত। এছাড়াও বলা যায় যে এই যে স্তূপটি ছিল সম্রাট অশোকের আমলে কিন্তু স্তূপটি হচ্ছে যে ইট দিয়ে তৈরি করা হয়েছিল। এছাড়াও বলা যায় যে পরবর্তী একশো বছরে এর স্তূপটির যে আয়তন সেটা প্রায় দ্বিগুণ হয় এবং এতে যে পাথরের যে ব্যবহার হয়েছিল সেটাও কিন্তু লক্ষণীয়ভাবে বৃদ্ধি পেয়েছিল। এবং ঠিক একই রকমভাবে কিন্তু এরকমই একটা স্তূপ কিন্তু সারনাথেও পাওয়া গেছিল। অর্থাৎ স্তূপ সম্পর্কে যে স্তূপটি হলো হচ্ছে যে মৌর্য স্থাপত্যের কিন্তু একটি অন্যতম উল্লেখযোগ্য নিদর্শন ছিল কিন্তু এখানের যে স্তূপ ছিল। নেক্সট দেখো কি রয়েছে যে চৈত্যগুলি। তো এই চৈত্য কি বা চৈত্য বলতে কি বোঝায়? তো মূলত বলা যায় যে এই চৈত্যগুলি ছিল হচ্ছে যে কৃত্রিম গুহা বা হচ্ছে উপাসনা কক্ষ। সেটা কিসের উদ্দেশ্যে নির্মিত হয় আর কি? এই চৈত্যগুলি হচ্ছে যে ধর্মীয় উদ্দেশ্যে কিন্তু নির্মিত হয় এবং চৈত্য বলতে বোঝায় ধর্মীয় উদ্দেশ্যে নির্মিত কৃত্রিম গুহা বা উপাসনা কক্ষকে কিন্তু চৈত্য বলতে বুঝিয়ে থাকে। এবং এই চৈত্যগুলি ছিল কিন্তু মৌর্য যে স্থাপত্য সেটির অন্যতম নিদর্শন ছিল এই চৈত্যগুলি। এছাড়াও বলা যায় যে এই চৈত্যগুলি কিভাবে নির্মাণ করা হতো। তো দেখো এই চৈত্যগুলি হচ্ছে যে পাহাড় কেটে কিন্তু নির্মিত হতো বা হচ্ছে যে নির্মাণ করা হতো। এছাড়াও বলা যায় যে কোথায় কোথায় এই এই স্তূপগুলি যে পাওয়া গেছে বা চৈত্যগুলি যে পাওয়া গেছে সেটা বলা যায় যে সাঁচি, এছাড়াও সারনাথ এবং গয়ার যে ষোলো মাইল দূরে বরাবর পাহাড়ের যে নির্মিত যে স্তূপগুলি কিন্তু পাওয়া গেছে। এছাড়াও বলা যায় যে এই স্তূপগুলির যে গুহা গাত্রগুলি ছিল সেগুলি কিন্তু যে মসৃণ এবং হচ্ছে চকচকে ছিল। তো এটা হচ্ছে যে মৌর্য আমলের যে স্তূপ সেটা সম্পর্কে, যে চৈত্য সেটা সম্পর্কে কিন্তু বলা হয়েছে। নেক্সট দেখো রয়েছে হচ্ছে যে স্তম্ভ। তো এই স্তম্ভগুলি কি ছিল বা স্তম্ভগুলি কোথায় কোথায় পাওয়া গেছিল? দেখো মূলত বলা যায় যে মৌর্য শিল্পকলা বা যে ভাস্কর্যের যে অসাধারণত্ব প্রকাশিত হয়েছে বা অসাধারণত্ব যে আর কি বোঝা যায় সেটা হচ্ছে অশোকের আমলে নির্মিত যে স্তম্ভগুলি ছিল সেটিতে কিন্তু বোঝা যায়। তো এই স্তম্ভগুলি হচ্ছে যে ধূসর রঙের কিন্তু বেলে পাথরের তৈরি ছিল। অর্থাৎ এই যে মৌর্য শিল্পকলা বা যে ভাস্কর্যে যে অশোকের আমলে যে যে স্তম্ভগুলি নির্মিত হয়েছে সেগুলি কিন্তু ধূসর রঙের যে বেলে পাথরে কিন্তু তৈরি করা হয়েছে। তো মূলত বলা যায় যে বাখিরা, রামপুরবা, এছাড়াও হচ্ছে যে লরিয়া, নন্দরগড়, তো সারনাথ, সাঁচি, ফারুখাবাদ প্রভৃতি স্থানে কিন্তু অশোকের আমলের প্রায় বলা যায় প্রায় বলা হয়েছে যে তিরিশটিরও কিন্তু বেশি যে স্তম্ভ সেগুলি কিন্তু নির্মিত হয়েছিল। তো এই যে স্তম্ভগুলি কোনো স্থাপত্যের অঙ্গ হিসেবে কিন্তু স্থাপিত হয়নি, এই কারণে কিন্তু এগুলি ভাস্কর্যের নিদর্শন হিসেবেই কিন্তু আর কি পরিচিত বা ভাস্কর্য নিদর্শন হিসেবেই কিন্তু এটার স্বীকৃতি কিন্তু রয়েছে। তো স্তম্ভ সম্পর্কে যেটা মেন বলা যায় যে স্তম্ভগুলি যে অশোকের আমলের যে স্তম্ভগুলি তৈরি হয়েছিল সেটা হচ্ছে যে ধূসর রঙের বেলে পাথরের কিন্তু তৈরি হয়েছিল এবং এই স্তম্ভগুলিও কিন্তু যে মৌর্য শিল্পকলার কিন্তু একটি অন্যতম নিদর্শন হিসেবে কিন্তু বলা যেতে পারে। তো এই ছিল আজকের ক্লাস এবং ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটি হলো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা এখানে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো আজকের ক্লাস এতটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.